দেখো প্রত্যেকটা ফুলে একেবারে টোপর, এত সুন্দর হয়েছে দেখতে, যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে, অপূর্ব খেতে। তোমরা যদি না খেয়ে থাকো তো একবার তৈরি করে খেয়ে দেখো। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য স্বাগতম। আজকে দেখো তৈরি করলাম মিষ্টি কুমড়ো দিয়ে লুচি বা মিষ্টি কুমড়োর পুরিও বলা যেতে পারে। দেখো দেওয়ার সাথে সাথে পরিষ্কার ফুলে তো টোপর হয়ে যাচ্ছে। তো এর জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। এই যে দেখো আমি এখানে প্যাকেট আটা নিয়ে যাচ্ছি। আমি কিন্তু ময়দার ব্যবহার খুব কম করি, এখানে আমি প্যাকেট আটা নিয়ে নিলাম। দেখো তোমরা যতটা তৈরি করবে ততটা নিয়ে নেবে। আমি এই বাটি তিন বাটি আটা নিয়ে নিলাম। এটা আটা দিয়েও হবে কিংবা ময়দা দিয়েও হবে। আমি প্যাকেট আটা দিয়েই তৈরি করছি। তো দেখার শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে দিও, লাইক দিতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করি ভালো লাগবে। এবার হাতে একটু ডলে দেখো আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা মুখে পড়লে না কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তোমরা যদি স্কিপ করতে চাও তো স্কিপ করতে পারো, অনেকে আবার পছন্দ করে না। তো এবার দিয়ে দিলাম দেখো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম আমি দুই চামচ মতো চিনি। চিনিটা দিয়েও একটু মিশিয়ে নিলাম। নিয়ে এর ভিতরে দিয়ে দেব দুই চামচ মতো সাদা তেল। তোমরা কিন্তু চাইলে কিন্তু ঘিটাও নিতে পারো। তো আমি সাদা তেল দিয়ে দিলাম। যে ঘির যে দাম এখন, তো সবসময় ঘি খেলে তো চলে না। তো এই দেখো সাদা তেল দিয়ে কিন্তু আমি একটু ময়াম দিয়ে নেব। এই যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখো আমার বেশ ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। এরকম দেখো মিশিয়ে নিয়ে এরকম মুট করলে একটা দলা মতো হবে, আবার ভেঙে যাবে। তো দেখো এইবার আমি দিয়ে দেব মিষ্টি কুমড়ো সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখো দুই টুকরো মিষ্টি কুমড়ো সেদ্ধ করে নিয়েছি। তো দেখো সেদ্ধ করা কুমড়োটা এবার আমি চটকে মেখে নেব, হাত দিয়ে নেব। তোমরা যদি চাও এখানে ব্লেন্ড করেও নিতে পারো, বেটে নিতেও পারো, যে যেমন পারে। যা হোক মানে কোনো রকম যাতে ওর ভিতরে কোনো শক্ত ভাব যাতে না থাকে, ভালো করে মেখে নেব। কিন্তু প্রথমে কিন্তু কোনো জল দেব না। এবার দেখো কুমড়োর ভিতরে একটু কিন্তু লবণ দিয়ে দিলাম, আর তেল তো দিয়েছি তো আটার ভিতরে।
এবার আমি কুমড়োটা এবার এই আটা দিয়ে ভালো করে মেখে নেব, কিন্তু এখানে কোনো জল ব্যবহার করা যাবে না। এবার দেখো ভালো করে কুমড়োটা চটকিয়ে মেখে নেব যাতে কোনো শক্ত ভাব না থাকে। আর এই অল্প অল্প করে আটা দিয়ে নেব, দিয়ে দিয়ে এভাবে মেখে নেব। এবার দেখো মাখতে মাখতে এরকম একটা ডোতে পরিণত হয়ে যাবে। এই যে দেখো এরকম ভাবে ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। দেখো এবার দেখো ঠেসে ঠেসে মেখে নিয়ে এবার হাতে একটু তেল নিয়ে আবারও একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। মেখে আবারও কিন্তু উপর থেকে একটু তেল দিয়ে এভাবে আমি একটু রেস্টে রেখে দেব কিছু সময়। কিছু সময় রেখে দেওয়ার পরে দেখো এবার এসে কিন্তু একটু লম্বা করে নিয়ে আমি লেচিগুলো কেটে নেব। ঠিক লুচি যেভাবে তৈরি করতে হলে যেভাবে লেচি কেটে নিয়ে বেলে নিতে হয়, ঠিক একটু তেল দিয়ে দেখো এভাবে বেলে নেব। দেখো সবগুলো লুচি আমি এক হাতে বেলে নেব। আরও একটা বেলে নেব। দেখো গুটিটা ভালো করে গোল করে তেল লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর আগে অনেকবার লুচির ভিডিও দিয়েছি, কিন্তু আমি লুচি তৈরি করতে গেলে কিন্তু আমি তেলের ব্যবহার করি না, কারণ এটা না ভালো হচ্ছে না, লেগে লেগে যাচ্ছে এজন্য। তো আর কি নরম আছে এজন্য, যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করছি এজন্য একটু তেল দিতে হচ্ছে। আর তাছাড়া বন্ধুরা তোমরা এই মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে কে কে খেয়েছো লুচি তৈরি করে একটু কমেন্ট করে জানিও। দেখো সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার দেখো কড়াইতে তেল গরম করে আমি একটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়। এই যে একটু এই যে তেলটা অনেক মানে গরম হয়ে গেছে, সাথে সাথে দেখো এক পিঠ লাল হয়ে গেছে। তো তুলে নিচ্ছি আমি, যেহেতু পুড়ে যেতে পারে। এই যে দেখো কত সুন্দর মানে ফুলে উঠছে, মানে প্রতিটা যে এত সুন্দর হয়েছিল আর আমার যে কি ভালো লাগছিল তৈরি করার সময়। তো এই যে দেখো দেখো এইভাবে তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যাবে। তাছাড়া অফিস আদালতে দূরপাল্লার জার্নিতে কোথাও যেতে হবে তো সবজি দিয়ে রান্না করে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না, তো এইভাবে সবজি দিয়ে কিন্তু এইভাবে পুরিটা তৈরি করে নিয়ে যা নিয়ে যাওয়া যাবে। তো দেখো প্রত্যেকটা কত সুন্দর হচ্ছে।
আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর এর আগে তোমরা কে কে খেয়েছো এভাবে তৈরি করে একটু কমেন্ট করে জানিও। আর এতক্ষণ সাথে থেকে যদি লাইকটা দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার ভিডিও, অজানা অনেক টিপস। প্রত্যেকটাই কিন্তু ফুলছে, যে এত সুন্দর হচ্ছে। তোমরা যদি এর আগে কোনোদিন না খেয়ে থাকো তো অবশ্যই ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মানে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই হয়েছে সুন্দর। তো এখানে অনেকগুলো কিন্তু ভাজা হয়েছিল, কিন্তু ভাজতে ভাজতে ছেলে মেয়েরা সবাই মিলে খেয়ে নিয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এই গরম গরম থাকতে কিন্তু দারুণ লাগবে। তো এটা কিন্তু যে কোনো সবজির সাথে খেতে ভালো লাগবে। আমি কিন্তু মিষ্টি কুমড়োর মানে সবজিটাই রান্না করেছি, মিষ্টি কুমড়োর তরকারিটাই রান্না করেছি, মানে মিষ্টি কুমড়োর ছক্কা বলে। এর আগেও কিন্তু মিষ্টি কুমড়োর তরকারিও দিয়েছি, তো সেই জন্য ভিডিওটা শেয়ার করলাম না, যেহেতু অনেক বড় হয়ে যাবে। তো এবার খেয়ে দেখার পালা। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখো। তো আজ আর কথা বাড়াবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।